টিটু 54 জাহাজ মাইরে দেছে, আমার জাহাজে পানি ঢুকতে ডুবে যাবে জাহাজ। আগের থেকে বলতেছি জাহাজ ঠেকে গেছে, বিএসএফে বারবার বলতেছি আমার জাহাজ ডুবে যাবে, জাহাজ ডুবে যাবে। সমি ইসলাম টিটু 54 মারি দিছে, টিটু 54 মারি দিছে, আমার জাহাজ মারি দিছে। এই হ্যাজ খোল, হ্যাজ খোল, তাড়াতাড়ি হ্যাজ খোল, হ্যাজ খোল, টাঙ্কির পানি ফেলাতি ক। টিটু 54, টিটু 54 মারি দিছে সমি ইসলাম, আমার জাহাজ ডুবে যাবে।
খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল নৌ সেক্টরে। আজ 10/10/2025 সৌমি ইসলাম এবং টিটু 54 জাহাজের মাধ্যমে। সৌমি ইসলাম জাহাজটা ছিল লোড, যেহেতু পানি কম, পানি কম থাকার কারণে জাহাজটা ঠেকে গেছিলো এবং সেই জায়গার থেকে টিটু 54 জাহাজটা হয়তো বা একটু সাবধানতা অবলম্বন করলে এই ধরনের দুর্ঘটনা ঘটতো না, কিন্তু দুর্ঘটনা ঘটছে মালিকের মালিকের জাহাজের সাথে, কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে লগেন মাস্টারদের বা নাবিকদের। যারা নাবিক আছে তাদের প্রতিনিয়ত এভাবেই সংগ্রাম করতে হয়, অর্থাৎ সম্পদ মালিকের কষ্ট হয়, হৃদয় রক্তক্ষরণ হয় নাবিকদের।